মুসলমান কখনো সংখ্যাধিক্য দিয়ে বিজয় লাভ করে নাই, মুসলমান তো জয় লাভ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজাজতে, আল্লাহর সাহায্যে মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জয় দান করেছেন। তেমনই এক যুদ্ধের ঘটনা, তাবুকের যুদ্ধে আল্লাহর নবীর ভয়ে, মুসলমান সৈন্য সামন্তের ভয়ে রোমান বাহিনী শোচনীয় পরাজয় বরণ করে যুদ্ধ ছাড়াই ওরা মুসলমানদের কাছে পরাজয় বরণ করে আল্লাহর হাবিবের সামনে নিজেদেরকে সুপর্দ করে ওরা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। সুবহানাল্লাহ। এমত অবস্থায় আল্লাহর নবী তাবুকের ময়দানে অবস্থান করেন। নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন হাবিব কিবরিয়া তাকা দেখলেন কেমন যেন দুনিয়াটা অন্ধকার হয়ে যাইতেছে, সূর্যের আলোটা কেমন যেন ম্লান হয়ে যাইতেছে, সূর্যের আলো হারায়া যাইতেছে, পৃথিবীটা অন্ধকার হয়ে আসছে। নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন হাবিব কিবরিয়া সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, হেরে আমার সাহাবায়ে কেরামের জামাত শোনো, সূর্যগ্রহণ হয়ে গেল কিনা? আল্লাহর নবীর আমল ছিল সূর্যগ্রহণ যখন হয়ে যাইত, চন্দ্রগ্রহণ যখন হয়ে যাইত, আল্লাহর নবী তখন নামাজে দাঁড়ায়া যাইতেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ বাড়িয়া গেলে আল্লাহর আযাবের নিদর্শন হিসাবে এমন সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ দিয়া থাকে। কিন্তু বর্তমান সময়ের মানুষ তো এই সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ দেখবার জন্য এতটা পাগল পারা হয়ে যায় যে রাস্তায় নাই আসে। অথচ নবীজির আমল ছিল, মাদ্রাসাতেও এখন পর্যন্ত এগুলো আমল করা হয়। যখন সূর্যগ্রহণ লাগিয়া যায়, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যখন হয়ে যায়, নবীজি নামাজ নামাজে দাঁড়ায়া যাইতেন। মাদ্রাসার তালিবুল ইলমরাও এখন পর্যন্ত যায় নামাজে দাঁড়ায়া যায় আল্লাহকে ভয় করে। এমনকি হাদিসের মধ্যে আছে এমন, যখন বাতাস চালাইতো ঘূর্ণিঝড়ের, আল্লাহর নবী তখনও নিজে কখনো এমন অবস্থায় স্বাভাবিক অবস্থায় বসে থাকতেন না, আল্লাহর নবী নামাজে দাঁড়ায়া যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী তাবুকের ময়দানে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, রে আমার সাহাবায়ে কেরামের জামাত শুনো, সূর্য গ্রহণ হয়ে গেল নাকি? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, আমরা তো বলতে পারছি না, মনে হয় সূর্য গ্রহণ হয়ে গেছে। আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তব বিষয়টি জানাবার জন্য জিবরিল আমিন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিনে পাঠায়া দিয়েছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। জিবরিল আমিন আসিয়া আল্লাহ নবীর ডাকিয়া ডাকিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর সূর্য গ্রহণ হয় নাই গো হুজুর।
আপনার একটা সাহাবী মদিনায় অবস্থান করছিল, ও সাহাবীটা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে গেছে। আপনার এই সাহাবীটার দাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি, এত বেশি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই সাহাবীর প্রেমে দুনিয়ার জমিনে এক লাখের উপরে ফেরেশতা কুল দুনিয়ার জমিনে পাঠায়া দিয়েছেন ওর জানাজাটা পড়বার জন্য। জোরে জোরে কি পড়া যায়? আল্লাহু আকবার। আর জোরে পড়েন না, আল্লাহু আকবার। জিবরিল আমিন আল্লাহ নবীরে ডাকিয়া ডাকিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সূর্য গ্রহণ হয় নাই গো নবী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাদের জামাত দুনিয়ার জমিনে আসমানের দুয়ার খোলা পাঠায়া দিয়েছেন, ও ফেরেশতাদের জামাতের ভিড়াভিড়ির কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সূর্যের আলোটা কেমন যেন ম্লান হয়ে গেছে। জোরে সুরে কি পড়া যায়? সুবহানাল্লাহ। নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন তাবুকের ময়দানে অবস্থান করেন। আল্লাহ নবী এবার জিবরিল আমিন রে ডেকে ডেকে বললেন, ও জিবরিল শোনো, আমার কোন সাহাবীটা বলো বলো, আমি নবীর বড় জানতে মনে চায় আমার কোন সাহাবীটা এতটা মর্যাদাবান্বিত হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দুয়ার খুইলা এক লাখের বেশি ফেরেশতারাজি পাঠাইছে। সুবহানাল্লাহ। জিবরিল আমিন এবার ডেকে ডেকে বললেন, হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় অবস্থান করছিলেন। আপনার এই সাহাবীটা মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে রফিক আলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরম বন্ধু হয়ে গেছেন। আপনার সাহাবীটার সম্মানে খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এ জমিনে এক লাখের বেশি ফেরেশতা পাঠাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এবার প্রশ্ন হয়ে গেল, জিবরিল আমিন ডেকে ডেকে বললেন, ও জিবরিল আমিন শোনো, আমি নবীর বড়ই জানতে মনে চায় আমার সাহাবীটার এমন কি আমল ছিল যে আমলের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, জিবরিল আমিন শুনো, যে আমলের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সাহাবীটার জানাজা পড়বার জন্য দুনিয়ার জমিনে এত এত ফেরেশতারাজি পাঠায়া দিলেন, ওর কি আমলটা আমার আল্লাহর কাছে এত দামি ছিল বলো না বলো না। এবার জিবরিল আমিন ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীটা কোরআনের একটা সূরার এমন ভালোবাসা দিছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের কালিমা সম্বলিত কোরআনের একটা সূরার এত ভালোবাসা দেখাইছি। হুব্বুহু ইয়াহা, হুব্বুহু ইয়াহা, ও সূরার ভালোবাসা আমার আল্লাহর কুদরতি দিলে মায়া জন্মায়া দিছে। আল্লাহু আকবার। কোরআনের একটা সূরা আপনার এই সাহাবীটা এত পরিমাণে পড়ছে, হাইমান জালিসান, বসেও পড়েছে, দাঁড়িয়েও পড়েছে, সময় পেলেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের কালিমা সম্বলিত ওই সূরাটা আপনার সাহাবী এত পরিমাণে পড়েছে যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই সাহাবীটারে আপন করে নিয়েছেন। ফিরতি ভালোবাসা আমার আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা তার জানাজায় নামায়া দিয়া প্রকাশ করছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার জিবরিল আমিন যখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীটার এই সূরার প্রতি ভালোবাসা আল্লাহর কাছে তার মর্তবা এত বাড়ায়া দিছে। সূরাটার নাম কি প্রশ্ন হওয়া গেল। জিবরিল আমিনের কাছ থেকে উত্তর পাওয়া গেল, সূরাটির নাম হচ্ছে, আমার আপনার সকলেরই মুখস্থ, আমার আপনার সকলেরই আমলটা করার সৌভাগ্য আছে, আমার আপনার সকলেরই এই সূরাটা পড়ার, বলবার মতো, পড়বার মতো, এই আমল করবার মতো সুযোগ আছে, সামর্থ্য আছে। এরপরও পড়ার মতো আমাদের ইচ্ছা জাগে না, ঘটনাটা জানি না, অথবা এই আমলের এই সূরার মর্তবা জানি না, এজন্য সূরা পড়ার আমল এখন পর্যন্ত করা হয় নাই। ও সূরা যদি জানা থাকে আপনার, তাইলে আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা লইতে চাই। বলেন না, ও সূরাটা বেশি বেশি আল্লাহর দরবারে পড়িয়া আল্লাহর কাছে মাহবুব হওয়া যায় এমন আমল আমরা করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? একটু বলেন না, রাজি আছি তো ইনশাআল্লাহ? ও সূরা যদি আমার মুখস্থ থাকে তাইলে ওইটা পড়ে আল্লাহর কাছে ভালোবাসা নেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সূরাটির নাম পাওয়া গেল জিবরিল আমিনের কাছ থেকে। যেই সূরাটা পড়ে সাহাবীটা এতটা দামি হয়েছেন, জিবরিল আমিন ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীটা সূরাতুল ইখলাস বেশি পরিমাণে পড়েছে, কুল হুয়াল্লাহ সূরাটা বেশি পরিমাণে পড়েছে, আমার আল্লাহর একত্ববাদের কথা এই সূরার মধ্যে বেশি আছে। নবী গো, আপনি জানায়া দেন না, হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আমার আল্লাহ কাউরে জন্ম দেন নাই, আমার আল্লাহ থেকে কেউ জন্ম নেয় নাই, আমার আল্লাহ বেনিয়াজ, আমার আল্লাহ দুনিয়ার সব কিছুর থেকে অমুখাপেক্ষী, আমার আল্লাহ গোটা জমিন যে বানাইছেন। এমন একত্ববাদের কালিমা এই সূরার মধ্যে থাকবার কারণে আপনারা সাহাবীটা লাত মানাত উজ্জা হুবলের মোকাবেলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা প্রকাশ করতে গিয়া এই সূরাটা এত পরিমাণে এত পরিমাণে পড়ছে। আমার আল্লাহ আপনার এই সাহাবীটার এই ভালোবাসা দেইখা পিতৃ ভালোবাসাও আমার আল্লাহ দুনিয়ার জমিনে দেখাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা দেখেন, সূরাতুল ইখলাসের মধ্যে আসলে আসেইটা কি আছে? এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের কালিমা। অন্য অন্য সূরায় অনেক কিছু আছে, কিন্তু কুল হু সূরা এত ছোট এত ছোট যে এই সূরার মধ্যে আছে কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের কথা। মূল যে বিষয়টা ঈমানের তত্ত্ব কথা, মূল বাণী, সেটাই এই সূরার মধ্যে আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার কুল হু আল্লাহ সূরার ফজিলত কেমন নবীজি জানাইছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন হাবিব কিবরিয়া ডাকিয়া ডাকিয়া বলেন, দুনিয়ার জমিনের যেই বান্দাটা সূরাতুল ইখলাস একবার পাঠ করে, তাদিলু সুলুসাল কোরআন, কোরআনের তিনটা ভাগ করিয়া দশ পারা যখন হয়ে যাবে, একবার যদি সূরাতুল ইখলাস কেউ পড়িয়া লয়, দশ পারা কোরআন পড়বার মতো সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় দান করে। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। যদি দুইবার কেউ পাঠ করে বিশ পারার সওয়াব, তিনবার পড়লে এক খতম। সুবহানাল্লাহ ধরে কয়। কেন কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত ছোট সূরার মাধ্যমে এত সওয়াব, এত বিশাল ফজিলত রাখলেন? সাহাবীটা কেন এই এত মর্যাদা পাইলেন? বুঝে নেবা। মুফতি নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ, ওনার জবান থেকে আমি শুনেছি, উনি একটা মূল এই জায়গায় একটা তত্ত্ব কথা বলেছেন, খুব গভীর একটা নিবিড় পর্যবেক্ষণ বলেছেন উনি। আল্লাহর জমিনে এত এত বান্দার মধ্যে অনেক বান্দা এমন আছে, বলবো তো এমন যে অধিকাংশ বান্দা এমন আছে যারা আল্লাহর কোরআনকে সূরা ফাতিহা থেকে পড়ে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করে পুরা খতম কোরআনের সওয়াব আল্লাহ থেকে লইবে, এমন বান্দার সংখ্যা আল্লাহর দরবারে কিন্তু খুব কম, খুব কম। ঠিক কি না? এটা আওয়াজ দিয়া কোন ঠিক কি না? এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত ছোট একটা সূরা আল্লাহর একত্ববাদের কালিমা সম্বলিত এ সূরার ফজিলত আমার আপনার মাঝে এত রাখলেন, এত রাখলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মায়ার কণ্ঠে জানায়া দিলেন, তিনবার তুমি সূরাতুল ইখলাস পড়ো বান্দা, তোমার তো এই রকমের সৌভাগ্য হবেই না। অনেক বান্দা আমার এমন আছো যে তুমি পুরা কোরআন পড়া সওয়াব লইবা, আমি আল্লাহর কাছ থেকে পুরা কোরআন খতমের এটা তোমার সৌভাগ্য হবে না, কিন্তু তোমার এমন সুযোগ তো আছে, তুমি তিনবার সূরাতুল ইখলাস পড়বা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমার এক খতম কোরআনের সওয়াব দান করব। জোরে কোন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুযোগ রাখলেন যে বহু বান্দার এমন সুযোগ হবে না, তো তিনবার করে সূরাতুল ইখলাস পড়বে, আমার আল্লাহ আমার আপনার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এবার নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন হাবিবে কিবরিয়া জিবরিল আমিন রে ডেকে ডেকে বললেন, জিবরিল আমিন শুনো, আমার সাহাবীটার এত মর্যাদা আল্লাহর দরবারে হয়ে গেছে, আমি নবীজির দিল থেকে বড় চাওয়া, আমি নবীজির দিল থেকে তামান্না, আমার ওই সাহাবীটার জানাজা তো আমি নবীজির পড়তে বড় মনে চায়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের প্রেক্ষাপট বুঝায়, আপনি ধরেন এখানে আছেন, কেউ মারা গেছে ধরেন কক্সবাজার, আপনার এখান থেকে যাইতে ধরেন রাত পার হয়ে যাবে, কালকের দিন ধরেন শেষ হয়ে যাবে, ওখানের জানাজাটা সময় মতো হয়ে যাবে, আপনি কি জানাজা পাবেন? কথা বলেন, পাবেন? তো নবীজিও রয়েছেন সেই জর্ডান শাম সিরিয়ার এলাকায়, মদিনা থেকে অনেক দূরে। মদিনায় সাহাবীটা মারা গেলেন। এবার আল্লাহর নবীর প্রশ্ন, আমার এত মর্যাদাওয়ালা সাহাবী মদিনায় মারা গেল, জিবরিল আমিন আমি কি আমার এই সাহাবীটার জানাজা পড়বো না? জিবরিল আমিন এবার ডাকিয়া ডাকিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবীটা এতটা মর্যাদাবান্বিত হয়েছে, আপনি নবী তার জানাজা পড়ার জন্য উদগ্রীব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ নিয়মকে আল্লাহ তাআলা খর্ব করে সাধারণ নিয়মের হিসাবকে বাইরে রেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীজির জন্য আপনার মুজিজা প্রকাশের জন্য দুনিয়ার জমিনকে আল্লাহ সংকুচিত করে, মদিনার ভূমিটাকে সংকুচিত করে আপনার সাহাবীর জানাজার লাশের খাটিয়াটা আপনি নবীর সামনে শাম সিরিয়ার এলাকায় আইনা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের খেলা দেখাবেন। চিৎকার করে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। এজন্য সম্মানিত হাজিরিন, এই আমল করার সুযোগ আমাদের তো আছে, আছে না? বলেন আছে না? অন্তত দিনে তিনবার করে হলেও, প্রতিদিন তিনবার করে হলেও, দুনিয়ার ঘর তো বানাইছি, আখিরাতের ঘরও তো বানালাম, বানানো লাগবে, আল্লাহর কাছে প্রিয় তো হওয়া লাগবে। তো আল্লাহর ভালোবাসা বিনে জান্নাতে যাওয়া যাবে না। মনে আছে আপনাদের আলোচনার মূল পয়েন্টটা? আল্লাহর ভালোবাসা বিনে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। তো সাহাবায়ে কেরামের আমল, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর প্রেম কিভাবে অর্জন হয়, আল্লাহর সাহাবী দেখায়, আল্লাহর নবীর সাহাবী দেখায়া দিলেন যে এভাবে অর্জন হয়। তুমি কোরআনের এই সূরাটা, আল্লাহর একত্ববাদের কালিমা সম্বলিত সূরাটা পড়ো, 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 আল্লাহর দরবারে তোমার মর্তবা বাড়বে, বাড়বে, বাড়বে। এমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দুনিয়ার জমিনেই কিছু একটা ফয়সালা, খায়রের ফয়সালা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার নবী দু জাহান তিরিশ হাজার সাহাবায়ে কেরামের জামাত দৃশ্যমান, তাদেরকে সঙ্গে লইয়া আল্লাহ নবীর ইমামতিতে জানাজা সংগঠিত করবার জন্য নবীজি দাঁড়া গেলেন। জানাজা সংগঠিত হয়ে গেল। আল্লাহ নবী জানাজাটা পড়াইলেন। জানাজা শেষ করে নবীজি এবার যখন সালাম ফেরাবেন, ডান দিকে সালাম ফেরায় আবার আল্লাহর হাবিব মায়ার নজরে তাকা দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ডানের জামাতে ডানের কাতারে সত্তর হাজার ফেরেশতার এক জামাত। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি এবার বামের দিকে সালাম ফিরান, আল্লাহ নবী তাকা দেখেন বামেও ফেরেশতাদের সত্তর হাজারের এক জামাত আমার আল্লাহ সাহাবীর জানাজায় দাঁড় করায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ভালোবাসা অর্জন হয় এমন আমল আমাদের বেশি বেশি দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে নবীর মহব্বত, আল্লাহর নবীর মহব্বত, নবীজির শাফাআত বিনে আল্লাহর জান্নাতে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির শাফাআত আমাদেরকে দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবীর শাফাআত পাইতে গেলে তো নবীজির ভালোবাসা লাগে। নবীকে কেমন ভালোবাসা লাগে, নবীর ভালোবাসার একটু সবক আপনাদেরকে আজকে আমি দিয়ে যাব। আল্লাহ তাআলা যেন নবীজির ভালোবাসা আমাদের দিলে ভরপুর বানায় দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাকিয়া ডাকিয়া বলেন, সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার একশত দশ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী বানাইছেন। ও নবীজিরে ভালোবাসবেন উপলক্ষ তো লাগবে। কাউরে আপনি ভালোবাসলে ওনার তো উপলক্ষ লাগে, কেন আমি ভালোবাসবো? নবীরে আপনি কেন ভালোবাসবেন? আল্লাহ নবীর প্রতি ভালোবাসা কিভাবে জন্ম নিবে? দুনিয়ার জমিনের মানুষগুলার সামনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবরে কিভাবে উপস্থাপন করেছেন, আমার আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বানাইছেন, কেমন দয়ার নবী আর কেমন মায়ার নবী বানাইছেন। নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন হাবিব কিবরিয়া, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী হইয়া দুনিয়ার জমিনে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাকিয়া ডাকিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব ডেকে ডেকে বলেন, হাবিব আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জমিনের রব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জমিনকে যেমন বানিয়েছি, আপনি হাবিব রেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন গোটা জমিনের জন্য দয়ার নবী আর মায়ার নবী বানায়া দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন দয়ার নবী আর কেমন মায়ার নবী আমার আপনার হাবিব। আল্লাহর হাবিব নিজে ইরশাদ করেন, সহিহ বুখারীর বর্ণনায় আছে, নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন হাবিবে কিবরিয়া ডাকিয়া ডাকিয়া বলেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতান মুস্তাজাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীরে একটা করে কবুল দোয়া দাওয়াতে মুস্তাজাবা দান করেছিলেন। নবীরা বিপদে পড়ে আল্লাহর দরবারে ওই দোয়াগুলো করেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ও দোয়া কবুল করে লইছেন। সুবহানাল্লাহ। আমার আপনার হাবিবরেও আল্লাহ পাক রব্বুল আলামিন অমন একটা দাওয়াতে মুস্তাজাবা কবুল দোয়া দান করেছিলেন। আল্লাহ নবী বলেন, আমি আমার ওই দাওয়াতে মুস্তাজাবাটা, আমার ওই কবুল দোয়াটা আল্লাহর দরবারে করি নাই, আল্লাহর দরবারে করি নাই। কেন জানো? কেন জানো? নবী দু জাহান ডাকিয়া ডাকিয়া বলেন, ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি নবীজি আমার ওই শাফাআতের দোয়াটা, দাওয়াতে মুস্তাজাবাটা, কবুল দোয়াটা আমার আল্লাহর দরবারে করি নাই। কেন জানো? কেন জানো? আমি জানি আমার গুনাহগার উম্মতগুলা কিয়ামতের ময়দানে আটকায়া যাবে, পুলসিরাতের পারে আটকায়া যাবে, মিজানের পাল্লার সামনে আটকায়া যাবে। আমি হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বিশেষ মুহূর্তে আমি আমার দাওয়াতে মুস্তাজাবাটা মেলে ধরবো আমার গুনাহগার উম্মত গুলারে পার করার জন্য। এজন্য আমি আল্লাহর হাবিব আল্লাহর কাছে আমার ওই দাওয়াতে মুস্তাজাবাটা করি নাই। জোরে এখন সুবহানাল্লাহ। দাওয়াতে মুস্তাজাবা করার কবুল দোয়াটা আল্লাহর কাছে করবার সুযোগ আসে নাই? এমন মুহূর্ত কি আসে নাই যে আল্লাহর নবীর ওই দোয়া করা লাগবে? জিবরিল আমিন স্বয়ং এসে বলছে, নবীজি দোয়াটা করে দেন না। ঘটনা আপনারা জানেন বাজার, তায়েফের ময়দানের ঘটনা। আল্লাহর নবী তায়েফের ময়দানে চলে গেছেন। নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইনের গায়ে তায়েফের দুষ্টু বালকেরা চোখা চোখা পাথর দিয়ে এত পরিমাণে ঢিলাইছে, আমার নবীজির গা মুবারক থেকে রক্ত ঝরিয়া ঝরিয়া কদম মুবারক আইসা জুতা মুবারক আটকা গেছে। হযরতে যায়েদ বিন হারেসা আল্লাহর নবীরে কান্দে লইয়া সামনের দিকে দৌড় লাগাইছে, বেশি দূর যাইতে পারেন না। কাফেরদের সর্দার উতবা বিন রাবিয়ার বাগানের মধ্যে যায়া আল্লাহর নবীরে লইয়া যায়েদ বিন হারেসা পড়া গেছেন। নবীজি বেহুশ হয়ে পড়ে আছেন। জিবরিল আমিন আসছেন, আল্লাহর নবীর হুশ আসছে। নবী দু জাহান রে জিবরিল আমিন ডাকিয়া ডাকিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মশা মাছি পর্যন্ত বসা হারাম, আপনি তো জানেন না আপনার এই অবস্থা দেখে গোটা জমিনের ফেরেশতারাজি, আসমানের ফেরেশতারাজি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যার যার করে কান্না করে দিছে। নবী দু জাহান সাইয়্যিদুল কাউনাইন, একটা বারের জন্য আপনি আল্লাহর দরবারে আপনার দাওয়াতে মুস্তাজাবাটা তুলে দেন না। মুরনি উতবিকু আলাইহিমুল আখশাবাইন, আপনি একটা বারের জন্য আপনার আল্লাহর দরবারে আপনার কবুল দোয়াটা তুলে দেন না, মেলে ধরেন না। আল্লাহর নবী ডাকিয়া ডাকিয়া বললেন, জিবরিল আমিন, তুমি কি জানো আমি গোটা জমিনের জন্য কারো জন্য বদদোয়া করতে আসি নাই, আমি তো দয়ার নবী আর মায়ার নবী হইয়া দুনিয়ার জমিনে আসছি। আমি দয়ার নবী আর মায়ার নবী হইয়া দুনিয়ার জমিনে আসছি, আমি কারোর জন্য বদদোয়া করতে পারবো না। লাআল্লাল্লাহা ইউখরিজা মিন আসলাবিহিম মান ইউওয়াহিদাল্লাহ, হতে পারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলার থেকে এমন মানুষ বের করে আনবেন যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের কালিমা সাক্ষ্য দেবে। সুবহানাল্লাহ। আমার আপনার হাবিব কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। সহিহ মুসলিম শরীফের বর্ণনায় আছে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জামানার মানুষগুলার উপরে তথা আম্বিয়া আলাইহিমুস সালামদের সামনেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়ার নবী আর মান নবী বানায়া দিবেন কিয়ামতের ময়দানে।